আমাকে কেউ ভালোবাসে না আপু, আমাকে কেউ প্রপোজ করে না। নিজেকে আর আটকাতে পারিনি শেষ পর্যন্ত। সো let's see, কোনো একদিন নেমেও যেতে পারি, আপনারা আমাকে বড় পর্দায় দেখেও ফেলতে পারেন। আমি বলতে গেলে দেখেন, এটা যদি আমি বলি যে আমাদের ইন্ডাস্ট্রিতে এটা নাই, তাহলে এটা ভুল হবে। এটা মানে বলার জন্য মানুষ ভিউ পাওয়ার জন্য হয়তো বলে। It is definitely there. And আমি একটা কথা বলি যে আমি যে বললাম বারবার যে আমার লাস্ট কয়েক বছর ধরে অনেক অ্যাক্টিং এর অফার আসে, মুভির অফার আসে। The main reason of me not getting involved into acting is আমার ভিতরে এই ভয়টুকু কাজ করে যে যদি আমাকে এরকম কিছু করে উঠতে হয়। একেবারেই কখনো আসেনি এমন না, ডিফারেন্টভাবে ডিরেক্ট কখনো আমাকে বলা হয়নি, কিন্তু আমি দেখেছি যে আমার বড় বড় কাজ যেগুলো আমার থাকার কথা, হওয়ার কথা, আমি ধরে রেখেছি যে আমার হবে, লাস্ট মোমেন্টে এসে ওগুলো ক্যান্সেল হয়ে যায় আর ওগুলো চলে যায় অন্য কারোর কাছে। অ্যান্ড প্রথম প্রথম আমার খুব মন খারাপ হইতো যে সব কাজ কেন আমার ক্যান্সেল হয়ে যাচ্ছে, বড় বড় মানুষের সাথে আমার দেখা সাক্ষাৎ হচ্ছে, আমাকে বড় বড় স্বপ্ন দেখাচ্ছে, সো ফাইনালি আমি কেন এই কাজটা পাচ্ছি না, মানে is there something wrong with me? পরে কিছু জায়গা থেকে আমি জানতে পারলাম দ্যাট ওদের কাজের ওয়েটা একটু ডিফারেন্ট, যেটা তারা আমার থেকে পায়নি বা আমার থেকে মানে এক্সপেক্ট করতে পারেনি, ওই কারণে আমি কাজগুলো হারাচ্ছি। তো তখন আমার ভিতর থেকে খুশি লেগেছে। একটা টাইম পর্যন্ত আমি স্যাড ছিলাম যে আমি কেন পাচ্ছি না, যেতে পারছি না। পরে যে আমার কাছে একটু খুশি লেগেছে, হালকা লেগেছে যে না ঠিক আছে, এই কারণে হয়তো আমাকে নিচ্ছে না, and I am happy about it, because at the end of the day আমি রাতের বেলা নিজেকে আয়নায় দেখে রেসপেক্ট নিয়ে ঘুমাতে যেতে পারি, সেলফ রেসপেক্ট একটা রাখতে পারি।
আপু, সামনে সামনে ভালোবাসা দিবস।
জি জি,
আপনার কি কাজ আসতেছে আর আপনার কাছে ভালোবাসা মানে কি?
দেখেন ভালোবাসার তো অনেক মানে আছে। আমার কাছে ভালোবাসার মানে হলো সব রকম ভালোবাসা, যেরকম একটা লাইফ পার্টনারের প্রতিও ভালোবাসা থাকতে পারে, বাবা মার প্রতি এক ধরনের ভালোবাসা থাকে। আমার 6টা ছোট ছোট বেবিজ আছে, কিটেন্স, ক্যাটস, ওগুলোর প্রতি আমার অনেক ভালোবাসা। তো ভালোবাসার অনেক রং আছে, কিন্তু আপনারা যদি জিজ্ঞেস করেন ভ্যালেন্টাইন্স ডে আমার কোনো ভালোবাসার মানুষ আছে কিনা, নাই কেউ, আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না আপু, আমাকে কেউ প্রপোজ করে না। প্রকাশ না করলে এটা কেমন ভালোবাসা? একটা ছেলে আসবে সামনে, মানে আসবে ভালোবাসা নিয়ে, প্রকাশ করবে, দেখাবে, তারপর আমি একটু পড়বো, ইমপ্রেস হবো, তার সাথে যাবো, এরকমই তো হওয়ার কথা না।
আপু, প্রকাশ করলেই তো আপনি অ্যাকসেপ্ট করবেন।
একসেপ্ট করবো না তো ওই জায়গাটা তো বানাতে হবে যাতে আমি এক্সপেক্ট করি, একসেপ্ট করি, তাই না? আমাকে যদি ভালোবাসে তারা এমন কিছু করবে যে আমি যেন ভালোবাসতে বাধ্য হই। তো সেই জিনিসটা, এই এফোর্টটা কাউকে দেখি না এখন দিতে। সো এখন আমার লাইফে ভালোবাসা নাই। আমি খুবই সিঙ্গেল, 100% সিঙ্গেল। কারোর সাথে আমার কথা হচ্ছে না। I am not seeing anyone, dating এ যাচ্ছি না। মানে I am not dating anyone, I am not seeing anyone. Even কথাও হচ্ছে না, চ্যাটিং এও আমার সাথে কোনো রকম ভালোবাসার পিরিতের কথা হয় না। তো আমি দুনিয়ার সবচাইতে সিঙ্গেল মানুষ I guess. আচ্ছা, তানজিব সারোয়ারের সাথে যেটা ছিল সেটা আমাদের একটা গান বের হয়েছিল। ওই গানের একটা প্রমোশন ছিল। সবাই এটা ধরে নিয়েছিল যে ওর সাথে আমার রিলেশন ছিল। এখন নাই।